দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে।
দুর্নীতির পাহাড় গড়তে গড়তে যখন তা আকাশ ছুঁয়েছে, তখনই রাষ্ট্রীয় আইন নামল কঠোরভাবে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের নামে যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়ায় থাকা স্থাবর অস্থাবর সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। নিউ ইয়র্কের লেক অ্যাভিনিউ ও লেক স্ট্রিটে অবস্থিত দুটি স্থাবর সম্পত্তির মূল্য প্রায় ২,১৫,০০০ মার্কিন ডলার। একই সঙ্গে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ও মালয়েশিয়ার সিআইএমবি ইসলামিক ব্যাংকের ৪টি ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করার নির্দেশনা এসেছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। আবেদনে জানানো হয়, প্রায় ৯ কোটি ৪৪ লাখ টাকার অবৈধ সম্পদের তদন্ত চলছে। অভিযোগ, পুলিশের সর্বোচ্চ পদে থেকে এসব সম্পদ অর্জন করেছেন বেনজীর আহমেদ। তদন্তে জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি বর্তমানে তার নিজের আত্মীয় স্বজনের নামে থাকা সম্পদ গোপনে হস্তান্তরের চেষ্টা করছেন। এতে রাষ্ট্রের পক্ষে সম্পদ বাজেয়াপ্তের সম্ভাবনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই মামলা এখন তদন্তাধীন। তবে দুর্নীতির এমন অভিযোগ এবং প্রমাণসহ রাষ্ট্রীয় পদক্ষেপ প্রশ্ন তুলছে, সাবেক একজন আইজিপির হাতেই যদি আইন লঙ্ঘিত হয়, তাহলে নিরাপত্তা ব্যবস্থার ভবিষ্যৎ কতটা নিরাপদ? Misbah Rahman, Mohona digital.